নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব পোলাও। পোলাও রান্না করার জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই যে কাপটা দেখছেন, এই কাপের এই যে কাপটা দেখছেন, এই কাপের তিন কাপ। আর তার জন্য নিয়ে নিয়েছি এই যে চিনি। এই যে চামচটা দেখছেন, এর পাঁচ চামচ চিনি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ঘি, কিশমিশ, কাজু বাদাম। আর এখানে নিয়েছি তেজপাতা, দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু ফুড কালার। আমি চালগুলোকে ধুয়ে নেব আর কাজু কিশমিশগুলোকে একটু জলে ভিজিয়ে রাখবো। এবার আমি দিয়ে দেব সাদা তেল।
বালির বিছানা বালি ভর্তি।
এখানে আমি তিন চামচ সাদা তেল দিয়েছি আর
চিন্তা নিয়ে যাবে না।
এক চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দেব গোটা তেজপাতা। হয়ে গেছে এগুলো। এবারে দিয়ে দেব ফুড কালার। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। দিয়ে দেব কাজু কিশমিশ। দিয়ে দেব গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে চালগুলোকে ভাজতে থাকবো।
এতে দিয়ে দেবো চিনিটা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। চালগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন চালগুলো কেমন ভাগ ভাগ হয়ে গেছে, এই যে। তাহলে বুঝতে পারবো যে চালটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা জল দিয়ে দেব। জলটা আমরা দেব, এই যে দেখুন আমি এখানে এই যে মাপ করে নিয়েছি জলের, এখানে কতটা মাপ আছে আমি যতটাই চাল দিই না কেন চালের উপরে এই যে এতটা পরিমাণ জল থাকবে, আমি এখানে মাপ করে নিয়েছি, এই দেখুন। এবারে এতটা পরিমাণ আমি ডুবিয়ে দেখব, এতটা পরিমাণ জল আমার চালের থেকে উপরে থাকবে। এই যে আমি আপনাদের চালের জলের লেভেলটা বুঝিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে এতটা জল দিয়েছি আমি চালের ওপরে। এতটা জল দিলে চাল আর জলের মাপটা ঠিকঠাক হবে, জল বেশিও হবে না কমও হবে না। এবারে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দুটো সিটি পড়ার অপেক্ষা করব। প্রেশার কুকারে দুটো সিটি মারা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্রেশার কুকারে আমি দমটা দিতে দিয়ে দিয়েছি। গ্যাসটা মজে যাক, তারপরে ঢাকনাটা খুলে দেখব ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে। এগুলো এখন একটু আঠালো আছে, তবে ঢেলে হাওয়াতে একটু শুকিয়ে নিলে ঝরঝরে হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। প্রেশার কুকারে খুব সহজেই দশ মিনিটের মধ্যে আপনাদের পোলাও রান্না কমপ্লিট হয়ে যাবে।